আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজার টমেটো ভর্তার recipe. মাংস খেতে খেতে একদম যখন টায়ার্ড হয়ে যাবেন, এই ভর্তাটা ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। খুব সহজেই বাসায় তৈরি করতে পারেন একেবারে রেস্টুরেন্টের স্টাইলে tomato vorta। আর এই ভর্তাটা কিন্তু খেতে অনেকটা আচারের মতো লাগে, মনে হয় যে আচারি আচারি একটা ভাব পাওয়া যায়, আর খেতে অনেক মজা লাগে। মুখের রুচি আনতেও এই ভর্তাটা কিন্তু অনেক ভালো সাহায্য করে। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি কীভাবে তৈরি করি। আমি এখানে তিনটি টমেটো মাঝখান থেকে কেটে নিয়েছি। তারপর এখানে সামান্য পরিমাণে হলুদ আর এক চিমটি লবণ দিয়ে টমেটোগুলো মেখে নিচ্ছি। তারপরে একটি পাত্রে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে টমেটোগুলো এখানে আমি পোড়া পোড়া করে ভেজে নেব। টমেটোর সাথে কিন্তু কয়েক টুকরা রসুনের কোয়া দিয়ে ভেজে নিতে হবে। রসুনের কোয়াগুলো আমি দিতে ভুলে গিয়েছিলাম তাড়াহুড়ায়। আপনারা কিন্তু টমেটোর সাথে রসুনের কোয়াগুলো ভেজে নেবেন, এতে রসুনটা সিদ্ধ হয়ে যাবে আর রসুনের ভেতরেও একটা পোড়া পোড়া ফ্লেভার আসবে। টমেটোগুলো একটু পোড়া পোড়া করে ভাজা হলে তুলে ফেলবো। তারপর এর উপরে যে পাতলা খোসা বা চামড়া যেটাই আমরা বলি, সেটা কিন্তু ফেলে দিতে হবে, কারণ ভর্তার সময় এটা থাকলে খেতে ভালো লাগবে না। এরপর আমি একটি পাত্রে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল যে কোনো ভর্তার স্বাদ কিন্তু অনেকটা বাড়িয়ে দেয়। তো এখন এখানে আমি কুচি করে রাখা একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি দুইটি কুচি করে কাটা কাঁচামরিচ। যারা বেশি মরিচ খেতে পছন্দ করেন ভর্তায়, তারা কিন্তু আমার মতো শুকনো মরিচও বেশি অ্যাড করতে পারেন। আমি এখানে ছোট সাইজের কিছু শুকনো মরিচ আর দুইটি বড় শুকনো মরিচ অ্যাড করেছি। যেহেতু আমার টমেটোর পরিমাণ কম, তাই কিন্তু আমি এরকমভাবে মরিচ দিয়েছি। আর যারা আরও মরিচ খেতে পছন্দ করেন বা ভর্তার পরিমাণ যারা আরও বেশি বাড়াবেন, তারা কিন্তু এখানে ইনগ্রিডিয়েন্টগুলো আরও একটু বেশি বেশি করে দেবেন অ্যাড করে। আর আমি যেহেতু রসুনের কোয়াগুলো আগে দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি এখানে পেঁয়াজ বা মরিচের সাথে আস্তে আস্তে রসুনটা একটু ভেজে নেওয়ার চেষ্টা করছি, কারণ রসুনটা আগে দিলে আরও বেশি ভালো হতো, কারণ রসুনটা সিদ্ধ হলে তো বেশি মজা লাগে। তো এই জন্য আমি রসুনটা একটু ভেঙে ভেঙে দিচ্ছি, যেন এগুলোর সাথে রসুনটাও ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। তারপর এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এখানে টমেটোগুলো দিয়ে দেবো। অবশ্য টমেটোগুলো দেওয়ার আগে আমি একটা কথা বলি, আমি কিন্তু টমেটো একটু পিউরি করে নিয়েছিলাম। আপনারা চাইলে হাত দিয়েও একটু পিউরি করে নিতে পারেন, আবার ব্লেন্ডারও ব্যবহার করতে পারেন। তো তারপরে আমি এই পিউরিগুলো এখানে দিয়ে এগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। তো তার আগে আপনারা এখানে যারা ধনেপাতা লাভার আছেন, তারা কিন্তু ধনেপাতাও অ্যাড করতে পারেন, কিংবা একটু ভাজা জিরাও অ্যাড করতে পারেন। তবে আমি এখানে কিছুই দেইনি, আমি এখানে খুবই সাধারণভাবেই রেখেছি, আর এভাবেই খেতে আমার কাছে অনেক ভালো লাগে। এই রসুনগুলো একটু ভাজা ভাজা লাগে, তারপরে যেই শুকনো মরিচগুলো দিয়েছি সব কিছুর কারণে, আর সরিষার তেল, সব কিছুর জন্য একদম আচারি আচারি একটা ভাব আসে, আর এই ভর্তাটা খেতেও অনেক ভালো লাগে। তাই আমি মনে করি এখানে ধনেপাতা বা অন্য কোনো কিছু দিলে অন্যরকম একটা ফ্লেভার আসবে। তাই আমার কাছে এরকমভাবেই ভালো লাগে, এরকমভাবেই ভর্তাটা আমি করেছিলাম। আপনারা যদি সিম্পলভাবে এই রেসিপিটি ট্রাই করেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই। যদি এই রেসিপিটি ভালো লাগে, প্লিজ একটি লাইক দেবেন। আল্লাহ হাফেজ।